আন্দোলন করে দিয়ে যান।
যার পকেটে
আসেন আপনিও দাঁড়ান আঙ্কেল, দাঁড়ান আমাদের সাথে দাঁড়ান।
প্রথম থেকে সাপোর্ট করছি আপনাদেরকে,
শুনতেই দেখান।
ইবনে সিনা আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট।
বাট আপনারা এখন হয়রানি করছেন।
আচ্ছা, আপনার
এটা
এই যে দেখেন দেখেন,
তাহলে এটা আপনি
অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখেন।
প্রথম থেকে আপনাদেরকে আমরা সাপোর্ট
আমাকে আগে কেন দেখাইলেন
আচ্ছা আচ্ছা
করছি,
না?
আমি তো বারবার
আচ্ছা আচ্ছা
আপনি আগে কেন এটা দেখাইলেন?
বলতেছি,
প্রথম থেকে আমরা সাপোর্ট করছি কিন্তু আপনাদেরকে, কিন্তু রীতিমতো ওনারা হয়রানি করছেন।
আপনাকে প্রথম
বারবার বলতেছি,
ওনার কোনো কথার উত্তর আমরা দিব না, পাস করেন।
ঠিক আছে ঠিক আছে, আমাদের যা বলার আমরা বলছি, আপনি যান।
তাহলে আপনারা কি অন্যায় করছেন কোনো কিছু?
না না,
তাহলে উনি আমাকে ভিডিও করতে না করলো কেন?
আপনি পারলে আপনি দায়িত্ব পালন করেন উনার, দেখান।
আমি কেন দায়িত্ব পালন করব?
বারবার বলতেছি বাধ্য কিভাবে, ঠিক আছে
হসপিটালে যাইতে দিতেছি
ভাই? আমি তো বলতেছি আমি হসপিটালে যাচ্ছি, আমার সাথে পেশেন্ট আছে, দেখতেছেন না? মুরব্বী আছে, প্রেসক্রিপশন আমি ডাক্তার দেখাইতে যাচ্ছি, নিউ ডাক্তার। আমি বারবার বলতেছি, বলতেছে বাধ্য। আমি তো এখানে অন্য কথা বলতেছি না।
এখানে হইতেছে কি?
কি নাকি কি
কি ডাক্তার দেখাইতে যাইতেছে, ওর পিছনে নাকি পেশেন্ট,
না না,
কিছু নাই ভাই,
নতুন ডাক্তার ভাই উনি এতক্ষণ ডাক্তারের কথা বলে নাই।
পিছনে মুরব্বী আছে, আমি আপনাকে বারবার বলতেছি। এই ফার্স্টে ডাক্তারের কথা বলছি, ফার্স্টে ডাক্তারের কথা বলছি,
আপনারা কি আন্দোলনে একটু এখানে আমরা যারা দায়িত্বে আছি তারাই থাকি,
দায়িত্বে আছি এইখানে
না না, ফার্স্টে ডাক্তারের কথা বলছি।
আর বাকি সবাই চলে যায় ভিতরে।
আমরা একান্তভাবে
একান্তভাবে দুঃখিত, আপনি মিথ্যা কেন কেন বললেন?
মিথ্যা বলেন নাই।
আমি তো ফার্স্টেই বলছি আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, আমি বলছি কি না?
ডাক্তার দেখে যাইতেছেন, কিছু একটা আপনি কিছু একটা কপি দেখান আপনি।
ফার্স্টে আমি নিউ পেশেন্ট দেখাতে যাচ্ছি।
ভাই, নতুন ডাক্তার যদি দেখায় তাহলে কি আপনার কপি দেখাতে পারবে?
এটা তো তাইলে আমাদেরকে এখন 100 জনই বলবে যে ডাক্তার দেখে যে যাইতেছি।
কেন?
আপনার আপনার আচ্ছা ফাইন ফাইন, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, আপনি ডাক্তারের ইয়া দেখতে চাচ্ছেন না?
তো এর জন্য কি ইমার্জেন্সি পেশেন্ট নিয়ে যাবে না?
তাহলে এটা আপনি যা দেখাবেন আপনি
আপনারা ব্লকেট করছেন, আমরা প্রথম
এই যে
শুরুতেই দেখান।
থেকে সাপোর্ট করছি আপনাদেরকে, বাট আপনারা এখন হয়রানি করছেন।
ইবনে সিনা আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা, আপনার
এটা
এই যে দেখেন দেখেন,
তাহলে এটা আপনি
অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখেন।
প্রথম থেকে আপনাদেরকে আমরা সাপোর্ট
আমাকে আগে কেন দেখাইলেন
আচ্ছা আচ্ছা
করছি,
না?
আমি তো বারবার
আচ্ছা আচ্ছা
আপনি আগে কেন এটা দেখাইলেন?
বলতেছি,
প্রথম থেকে আমরা সাপোর্ট করছি কিন্তু আপনাদেরকে, কিন্তু রীতিমতো ওনারা হয়রানি করছেন।
আপনাকে প্রথম উনি তো দেখাইতেছেন না, উনি
বারবার বলতেছেন বাধ্য, মানে কি?
উনি,
ভাই, নতুন ডক্টর দেখাবে, এটাতে কি আছে বলেন?
আপনি আমার কথা শুনেন, উনি নতুন ডাক্তার দেখাবে, উনি এতক্ষণ কেন আমাকে মোবাইল থেকে ডকুমেন্টটা কেন দেখাইলো না?
হ্যাঁ বলেন। কয়জন দেখতে চাইছেন আপনারা? কয়জন দেখতে চাচ্ছেন?
মুখের কথা আমি কেন শুনবো?
আপনি কয়জন দেখতে চাচ্ছেন?
ঠিক আছে, উনি আমাকে দেখাবে, দেখতে যাওয়া তো আমার কাজ না।
আপনাদের এখানে একজন কথা বলবেন, আপনাদের এখানে
ঠিক আছে, দেখতে যাওয়া তো আমার কাজ না, উনি আমাকে দেখাবে, দেখতে যাওয়া আমার কাজ না। ঠিক আছে, আপনি পারলে আপনি দায়িত্ব পালন করেন উনার, দেখান।
আমি কেন দায়িত্ব পালন করব?
তাহলে আপনি কেন
তাহলে আন্দোলনটা তো আপনাদের যৌক্তিক আন্দোলন, এটাকে কেন প্রশ্নবিদ্ধ করছেন আপনারা?
এই জন্যই তো আমরা কোনো রুগীকে আটকাইতেছি না।
যৌক্তিক আন্দোলন, এটাকে কেন প্রশ্নবিদ্ধ করছেন আপনারা?
প্রশ্নবিদ্ধ আপনি করার ট্রাই করতেছেন।
বারবার বলে বাধ্য।
আমি করছি না।
উনি কপি দেখাইছে, আমরা এখন পাস করে দিছি।
এখন
উনি এতক্ষণ কেন কপি দেখায় নাই?
প্রথমেই উনি বলেছে আমি এখান থেকে আপনাদের এখানে ছিলাম।
এটার দায়িত্ব না। তাহলে প্রথমে উনি মুখের কথায় কি বিশ্বাস করব?
কেন?
এখন আরো 5 জন এসে বলবে, উনারা ডকুমেন্ট ছাড়া বলবে আর আমরা ছেড়ে দেবো।
পিছনে মুখ দিয়েছে। হ্যাঁ ভাই, যখন 24-এর আন্দোলন হয়েছিল আপনারাও করছেন, আমরাও করছি।
আপনারা 24-এর আন্দোলন কোন আন্দোলন ওইসব বলার কোনো দরকার নাই।
হ্যাঁ, কেন কেন 24-এর আন্দোলনটা কি আপনারা
এই কেন নাই?
ভাই, ঠিক আছে ঠিক আছে,
মানছেন না?
কেন মানবো? এখন আপনি আপনি এটাকে পেঁচে অন্যদিকে নিতে চাইতেছেন।
তাহলে পেঁচানো না, পেঁচানো না, 24-এর আন্দোলনও মানুষকে ছাড়া হয়েছে।
আপনি ওনার কোনো কথার উত্তর আমরা দিব না, পাস করেন।
ঠিক আছে ঠিক আছে, আমাদের যা বলার আমরা বলছি, আপনি যান যান যান।
রুগী দেখলে তো আমরা পাস করতে আছি, উনি এতক্ষণ পরে কেন আমাদেরকে ডকুমেন্ট
আমরা তো অ্যাপয়েন্টমেন্ট
তাহলে আপনারা কি অন্যায় করছেন কোনো কিছু?
না না,
তাহলে উনি আমাকে ভিডিও করতে না করলো কেন?
কই ভিডিও করতে না করছি?
উনি ফার্স্টে আমাকে বলছে ভিডিও আছে।
ভিডিও তো আপনি
ভাই ভাই, বাচ্চারা কিন্তু ছোট।
বাচ্চারা ভাই আমি কোলে করে নিয়ে দিয়ে আসবো ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে আসেন যান।
বাধ্য ভাই,
আমি কমপ্লেন
আমরা বাধ্য ভাই, আমাদের ভালো লাগতেছে না।
কীভাবে ভাইয়া?
পরে এখানে ব্লকে
ভাই, এখানে আসলে আমাদের হাতে কিছুই করে নাই, যাওয়া যাবে না।
কনসিডার করেন।
ভাই হ্যালো,
হ্যাঁ, আমরা আর কি বলবো, তুমি যে আটকায় যাইবা মামা, তোমার জন্য
ভাই কি ভাই আপনারা কি
ভাই, আপনারা এখানে
লজ্জা।
তামাশা দেখতেছেন এনে?
ব্যারিকেড দিয়েছেন কেন?
আন্দোলন করতেছি আমরা এখানে।
আন্দোলন করেন, 100 টাকার ভাড়া এখন 300 টাকা দিয়ে যাইতে কেন দিবে কে?
কারা যাইতেছে?
এই যে রিক্সাওয়ালা,
আপনারা কি 300 টাকা যাইছেন?
পুলিশ থানায় আমি যেমন 150 টাকা চাই, যে জায়গায় 40 টাকার ভাড়া, এটা কে দিবে এখন? আপনি দিবেন না উনি দিবেন, আমি দিব?
এখন আমাদের কিছু করেন, এটা সরকারের আপনারা বলেন, সরকারকে বলেন।
তাহলে আপনাদের কিছু করার নাই কেন?
আমি আপনাকে বলি, আমরা আন্দোলন করতেছি, কখন করতেছি?
কিসের জন্য আন্দোলন করতেছেন?
কুটা বিরোধী, কুটার জন্য, কুটা বিরোধীর জন্য।
জনগণের জিম্মি করার জন্য? কোটা বিরোধী করতে করতে তো আপনারা ধ্বংস করছেন এখানে।
আমি আপনাকে বলি একটা, আমি আপনাকে বলি আঙ্কেল একটু কথা শুনেন, একটা ডাক্তারের পোস্টে যদি একটা নার্স বৈশা ডাক্তারি করে তাহলে কি দেশের উন্নতি হবে?
আমি আপনার কথা কি শুনবো? ডাক্তার দুর্নীতি চোখের সামনে দেখে এলাম, 600 টাকার ভিজিট জেলে কেউ উনি 700 টাকা নিয়ে গেল।
না না, ডাক্তার না।
ডাক্তারের যে গেলাম, আপনার ভিজিট কত? অনলি 600 রিয়াল।
এখন না না, আমি এটা ডাক্তারের, না না, আমি দুর্নীতি ডাক্তারের কথা বলতেছি না।
আমি কারে করবো এই কথাটা? যুক্তি কার কথা করবো? আপনার কথা বলতেছি। আমরা এখানে রিক্সাতে যাবো গুলিস্তান, 60 টাকার ভাড়া কয় 150 টাকা দেন। আমরা কি চুরি করে আনবো টাকা? গাড়ি বন্ধ করে দিচ্ছে, আন্দোলন জনগণের ভোগান্তি।
আপনারা তো ওই মনোভাবটা তখন দেখাইছেন, ই দায়ী করছেন।
দেশ স্বাধীন করে কি পাইছেন? চুর বাটপার পাইছেন এই দেশে।
হ্যাঁ, এখন ওই জন্য আবার করা লাগতেছে, ওই জন্য আবার করা লাগতেছে, কি করবো
আপনি কি পাইছেন? জাগু দিয়ে দেশ স্বাধীন করছেন, যারা এই দেশে দেশ স্বাধীন করছে ওরা আরো চুর হয়েছে এখন।
তাহলে আপনিও দাঁড়ান আমাদের সাথে, আন্দোলন করে দিয়ে যান।
আমরা কি করবো? আমরা কই যাবো?
যার পকেটে ডাল খাওয়ার টাকা ছিল না, তারা এখন কোটি কোটি টাকার মালিক।
আসেন আসেন, আপনিও দাঁড়ান আঙ্কেল, দাঁড়ান আমাদের সাথে দাঁড়ান।
আপনারা কি করেন এখানে দাঁড়িয়ে? আমরা গরিব মানুষের মারেন।
যাচাই করেন।
এটা না ভাই,
আপনি তো এভাবে এটা করতে পারেন না। আপনি হাসপাতাল রুগী থাকলে এটা করতে পারেন না ভাই।
আমরা
রুগী, আমরা রুগী হইতে
আপনার সকল কিছু, আপনার কথা আসতে থামো।
ভদ্রভাবে কথা বললাম, আমরা এদিক দিয়ে আমরা কি আপনাকে সুন্দরভাবে বলছি
আপনার সকল দুঃখ কষ্ট ভাই সব মানি আমি। আপনি যেমন ছাত্র, আমি একটি স্টুডেন্ট, আমি আপনার সকল দুঃখ কষ্ট মানি।
ভাই, আমার দেখেন আমার পা পড়ে গেছে, আমার কি ভালো লাগতেছে
না না না, আমি বলছি, আমি মিথ্যা বলতেছি না, সত্য বলতেছি।
না, আমি না না ভাই, আমি একবারে বলছি আপনি না না ভাই,
আপনারা জাস্টিফাই করার জন্য পিজি হাসপাতাল আমার সাথে একজন যাইতে পারেন ভাই।
না? না ভাই,
আমরা ভাই
হাসপাতালের
আপনার জন্য আমি একটু করতে পারি, আপনার বাইকটা এখানে রেখে যান, আমি নিজ দায়িত্বে আপনার বাইক পাহারা
শুনেন, আচ্ছা শুনেন ভাই, আমি একবারে কি বলছি আপনি মিথ্যা বলতেছেন?
আমি বলছি আমার সাথে একজন চলেন, আমার সাথে একটা লোক
দিব।
আমরা বলতেছি কি রুগী ছাড়া আমরা ছাড়ি না আঙ্কেল।
চলেন পিজিতে, দেখেন আমার রুগী আছে কিনা। আমি কি মিথ্যা বলছি
ভাই, আমরা রুগী ছাড়া ছাড়ি না
এটা করতে পারবেন না, রোগী ছাড়া ছাড়তে পারবেন আপনি বাইক।
ভাইরে? আমার রুগী তো হাসপাতালের ভাই।